হরে কৃষ্ণ। মানব দেহের গঠন তত্ত্ব জানতে গেলে আগে গুরুতত্ত্ব জানতে হবে, গুরুকে আগে ধরতে হবে। গুরু রসিক হয়, গুরু ভাবুক হয়, গুরু দয়ালু হয়, গুরু জ্ঞানী হয়। গুরুর পরশ পেলে আমার মতো লোহাও সোনাতে পরিণত করে, পরিণত হয়ে যায়। তাহলে গুরুতত্ত্বটা আগে জানতে হবে। এই মানব দেহতে এমন কি বিষয়বস্তু নেই, সব কিছু আছে। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে এই দেহ ভাণ্ডে। মহাজন বললেন, মানব দেহ কর নিরীক্ষণ, চতুর্বিংশতন্ত্রে হয়েছে গঠন। ষড়রিপু পঞ্চভূত একত্র করিয়া তার মাঝে দশ ইন্দ্রিয় দিলেন গড়িয়া। মহাভূত অহংকার সহকারে মন, এই চব্বিশ তত্ত্বে মানব দেহেরই গঠন। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে এই দেহভাণ্ডে। এখানে সব আছে। এখানে বৃন্দাবন পাবেন, মথুরা পাবেন, গয়াকাশী, নবদ্বীপ, যা কিছু সব তীর্থধাম এই বিশ্ব ব্রহ্মাণ্ড দেহভাণ্ডের মধ্যে রয়েছে। সহস্রাল পদ্মে হয় সহস্রিক দল, মধ্যে তার রামেশ্বর গোলকমণ্ডল, এটাই গোলকধাম। নাসামূলে দ্বিতল পদ্ম রূপ খঞ্জনা খিঁচ, কণ্ঠ জুড়ে ষোলো দশ পদ্ম দিল রাখি। হৃদ পদ্মে বিরাজিত দ্বাদশ দলে, কুল কুণ্ডলী দশ দল নাভিমূলে। নাভিমূলের নিচে আছে এক সরোবর, অষ্টদল পদ্ম আছে তাহারই ভিতর। এই সরোবরের জল যদি শুকিয়া যায়, ভজন তত্ত্ব তাহার উপলব্ধি নাহি হয়। তার ভিতর আছে নারী সাড়ে তিন কোটি বাহাত্তর হাজার নারী তাতে আছে আটি। তার মধ্যে সাত শত প্রধান যে রয়, শতাধিক চব্বিশ নারী তাতে শ্রেষ্ঠ হয়। একশো চব্বিশ নারীর মধ্যে বত্রিশ নারী দেখো বিশ্বভরিয়া নামে রয়েছে উল্লেখ। এই বিশ্বভরির মধ্যে চব্বিশ শ্রেষ্ঠ, চব্বিশের মধ্যে চতুর্দশ হয়েছে গরিষ্ঠ। এই চতুর্দশ নারীর মধ্যে রয়েছে নারী তিন, ইর ইরা পিঙ্গলা সুষমা প্রবীণ। এই যে মানবতত্ত্ব যেজন জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে। হরে কৃষ্ণ, হরিবোল হরিবোল। তাহলে দেহতত্ত্ব জানতে গেলে গুরুতত্ত্ব জানতে হবে। এই যে দেহতত্ত্বটা আমরা জেনেছি সব গুরুকে ধরে। যদি ভালো গুরু ধরা যায়, যে এমন একটা গুরু ধরেছেন পাঁচশো টাকা দিচ্ছেন প্রণামী, বলবে বাবারে তুই কতটা আমায় ভালোবাসিস। আর একজনকে দেবেন পাঁচ টাকা, বলবে ছি ছি তোর মতো শিষ্যর প্রয়োজন নেই। গুরুর সেদিকে চেতনা থাকে না। যিনি গুরু হন, গু মানে অন্ধকার, রু মানে আলো, আপনার আলোর পথের দিশারি দেখাবেন, আপনার উদ্দেশ্যটা কি সেই পথের উদ্দেশ্যটা জানাবেন। যারা রান্নায় পটু বাবা তারা বারবার চাকে না, যারা রান্নায় পটু নয় তারা বারবার ওই চাকতে চাকতে সময় শেষ।
যারা রান্নায় পটু তারা দেখলেই বুঝতে পারে রান্নাটা হয়ে গেছে। একটা হাঁড়ির ভাত দেখলেই দশটা হাঁড়িকে চেনা যাবে, দশটা হাঁড়ির ভাত সেদ্ধ হয়েছে কিনা জানতে পারবেন। উনুনে দুধ উতাল দিচ্ছে, কখন জালটা টানতে হবে ঠিক জানবেন। এই দেহতত্ত্বটা জানতে গেলে গুরুর কাছে গিয়ে যদি আপনি জানতে পারেন, গুরু সবকিছু শেখাবেন এই দেহটাকে আমরা কিভাবে রক্ষা করতে পারি, কাম বিষ কাম গায়ত্রীটাকে আমরা কি রক্ষা করতে পারবো, আমার মানব দেহের কোনো ক্ষতি হবে না, মানে সাপও মরবে লাঠিও ভাঙবে না। আপনি কিভাবে ওই ড্রেনের দল জল মটকায় উঠাবেন সবকিছু জানিয়ে দেবে গুরু। সেই সময় যেটাকে রক্ষা করলে আপনার রতি বলে, যে জিনিসটাকে রক্ষা করলে আপনার ক্যালসিয়াম শর্ট হবে না, হাতে পায়ে গিরায় ব্যথা, চোখে দেখি না, এগুলো সব ওই কারণের জন্যই। একটা কথা প্রচলিত আছে, কয়লা যায় না ময়লা ধুলে, আর ইল্লত যায় না মরলে। তো রামচরিতে তুলসী দাস লিখেছিলেন, কয়লারও ময়লা যায় আগুনে পোড়ালে। তাহলে কয়লাও আবার সাদা হতে পারে যদি আগুনের মধ্যে পুড়ে দিতে পারি। তাহলে মানব কেন, আমরা মানুষ কেন পারবো না? আমাদের মাঝে কি আছে এমন গুরুর পরশে আমাদের মতো লোহাকেও সোনা করে দিতে পারবে, এমন গুরুর কাছে যান, সব কিছু জানতে পারবেন। গুরুর কথাটা তো আশ্রয় করতে হবে, গুরু যেটা বলছে সেটাকে শিখতে হবে, শেখার একটা মনোভাব থাকতে হবে। হরে কৃষ্ণ। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, পরের ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হব। হরে কৃষ্ণ, রাধে রাধে। যাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একবার রাধে রাধে বলবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।